বগুড়ায় উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে আগামী ছাব্বিশ জুলাই অনুষ্ঠিত হবে তেরোতম আন্তঃজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন। এবারের নির্বাচনে সকলের মাঝে বেশ আনন্দ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার দুপুরে আন্তঃজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের বগুড়া জেলা কার্যালয়ে নিজেদের মনোনয়নপত্র জমা দেন প্রার্থীরা।
আজকে আমি মনোনয়নপত্র দাখিল করলাম। আমি আশা করি ইনশাআল্লাহ বিপুল ভোটে বিপুল ভোটে আমি বিজয়ী হব। আমার মার্কা গোলাপ ফুল। আমি দীর্ঘদিন ধরে ভোট করেছি গোলাপ ফুল নিয়ে। গতবারে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলাম, তার আগেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি। এর আগে আমি গোলাপ ফুল নিয়ে নির্বাচন করেছি, এবার আবারও গোলাপ ফুল নিয়ে নির্বাচন করছি আমি। ইনশাল্লাহ আল্লাহ পাক রহম করলে ইনশাল্লাহ আমি বিপুল ভোটে বিজয় হব। বিজয় হওয়ার পরে শ্রমিকদের যেসব অসমাপ্ত কাজ আছে, আমি যেগুলো কাজ গত চার বছর করতে পারি নাই, ইনশাল্লাহ সমস্ত কাজ আমি ইনশাল্লাহ করব। বিশেষ করে আমার মৃত ব্যক্তির টাকা কিছু বাকি আছে, আমি গত কয়েকদিন আগে মৃত ব্যক্তির টাকা আমি চল্লিশ জনকে দিয়েছি। আর নির্বাচিত হলে আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে ইনশাল্লাহ বাকি মৃত ব্যক্তির টাকা আমি পরিশোধ করব এবং শ্রমিকদের যে কোনো সুবিধা অসুবিধা আমি দেখব, যে কোনো বিপদে আপদে আমি বিগত দিন যেভাবে সাড়া দিয়েছি ইনশাল্লাহ তার চেয়ে আরো বেশি সাড়া দেবো।
বিপুল ভোটে বিজয়ী হয়েছিলাম এবং শ্রমিকদের যতটুকু পারি আমার সার্বিক সহযোগিতা থেকে আমি কাজ করে যাচ্ছি, এখনো পর্যন্তও করে যাচ্ছি। এখন বর্তমানে আমি সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছি। ইনশাল্লাহ এই আন্তঃজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নকে অন্ধকার থেকে আলোর পথে ফিরে নিয়ে এসে শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করাই আমার মূল লক্ষ্য। আমার মার্কা আমার মার্কা গামছা মার্কা। আমি বিজয়ী হলে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করব এবং প্রতিটি শ্রমিকদের কল্যাণে আমার জীবন দিয়ে আমি কাজ করে যাব এবং তাদের প্রত্যেকটা শাখা শাখা অফিসকে উন্নয়ন করতে যা কিছু করা দরকার, যা অর্থ প্রয়োজন, ইনশাল্লাহ সমস্ত অর্থ যোগান দিয়ে আমি সার্বিকভাবে ইউনিয়নকে সাথে নিয়ে কাজ করে এবং শ্রমিকের কল্যাণে কাজ করে যাব।